প্রণাম ভিউয়ার্স, আমার Gujjha bidya channel আমার Gujjha bidya durlov tottho চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি ব্রহ্মনন্দ কূলবধূ তথা ব্রহ্ম বাবা। আমার পিতামাতার দেওয়া নাম রবীন্দ্রনাথ মুখোপাধ্যায়। আমার Gujjha bidya durlov tottho চ্যানেলে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আজ একটি বিশেষ তথ্য দিতে এলাম। আগামী রবিবার মানে কাল বাদ পরশু 7ই সেপ্টেম্বর রবিবার চন্দ্রগ্রহণ রয়েছে, পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ রয়েছে ভারতবর্ষের দৃশ্য। গ্রহণটা শুরু হবে আপনার ওই 9:57 স্টার্ট হবে, শুরু হবে আর শেষ হবে 1:27। এই গ্রহণের সময় বিভিন্ন রকম মানে আমাদের এই বিভিন্ন রকম কাজকর্ম করা যায়। বিশেষত তার মধ্যে একটা হচ্ছে মন্ত্র জাগানো। যেনারা যে কোনো মন্ত্র, যার দীক্ষা মন্ত্র বা ব্রাহ্মণদের গায়ত্রী মন্ত্র আরও যাতে ফলপ্রসূ হয় তার জন্যে, বা অন্যান্য যেসব মন্ত্র আছে কেউ মানে কোনো সাধু সন্ত থেকে পেয়েছে সেই সমস্ত মন্ত্র সবই যদি গ্রহণের সময় কমপক্ষে 108 জপ করা যায়, অত্যন্ত পরিমাণে মন্ত্রগুলো ফলপ্রসূ হয়। এছাড়াও যেনারা বিভিন্ন শুভ বৈদিক বা বিভিন্ন সাবরীয় বা বিভিন্ন তন্ত্রের মন্ত্রের দ্বারা বিভিন্ন মানুষের উপকার করে থাকেন, সেই সব তেনারাও এই মন্ত্র জাগানো এই সময় যদি 108 জপ করে নেন মন্ত্রগুলো, আর যদি অনেক মন্ত্র থাকে তাহলে সেগুলো 10 বার করে জপ করলেও অনেক ফলপ্রসূ হয়। তা করতে পারলে মন্ত্রটা অত্যন্ত জাগরিত হয়, মানে অত্যন্ত পরিমাণে কার্যকরী হয়। মানে মন্ত্রটা প্রয়োগ করলে তার যে ফলের আশায় প্রয়োগ করা হয় সেই বা জপ করা হয় সেই ফল পাওয়া যায়। তা এই উদ্দেশ্যেই আমি আজকে একটি বিশেষ মন্ত্র দেবো। তা সেই মন্ত্রটা আপনারা ওই মানে গ্রহণ শুরু হবার পর, মানে ওই 9:57-র পর, ধরুন 10টা থেকেই শুরু করতে পারলে 1:27-এর মধ্যে 108 বার, কমপক্ষে 108 বার, যত বেশি করতে পারবেন তত বেশি শুভ ফলের আশা করা যায়। যদি জপ করতে পারেন তাহলে সেই মন্ত্রের দ্বারা মানে বেশ কিছু উপকার পাওয়া যাবে। এই মন্ত্রটা হচ্ছে শরীর বন্ধন মন্ত্র এবং বিপদ রক্ষা মন্ত্র। বিপদ রক্ষা মন্ত্র মানে এই মন্ত্র আপনারা যদি মানে গ্রহণে জাগিয়ে নিতে পারেন মন্ত্রটাকে, তা 7 বার প্রথমেই নিয়মগুলো বলে দিই, তারপর মন্ত্রটা বলবো। প্রথমে শরীর বন্ধন করতে হলে দিনে একবার মন্ত্রটি 7 বার পাঠ করে পরিষ্কারভাবে উচ্চারণ করে নিজের শরীরে মানে বুকে 7টি ফুঁ দিলে শরীর বন্ধন হয়ে যায়, বিভিন্ন রকম মানে বিপরীত শক্তির হাত থেকে রক্ষা পাওয়া যায়। এছাড়া যদি মানুষের জীবনে কোনো সময় পথে ঘাটে বা যে কোনো জায়গায় কোনো রকম বিপরীত পরিস্থিতি সৃষ্টি হয়, যেটা অনুকূল নয়, পরিস্থিতিটা বিপজ্জনক বা সেটা তেমন ধরনের কিছু বা ভয়জনক, তখন সেই মন্ত্রটা 7 বার জপ করতে পারলে শাস্ত্রে বলা আছে, আমার গুরুর মুখে শুনেছিলাম, গুরুর থেকেই প্রাপ্ত হয়েছি মন্ত্রটা, মানে পেয়েছি, সেই বিপদ তৎক্ষণাৎ কেটে যায়। তা যাই হোক, আজকে আমি মন্ত্রটা দিয়ে দিচ্ছি। আপনারা সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট করবেন। যদি অবশ্য ভালো লাগে আপনারা জানান তখনই দেবেন যদি আপনাদের ভালো লাগে।
ভালো না লাগলে আপনাদের লাইক কমেন্ট করার মতো আমি মানে কোনো কিছু জোর করছি না, কিন্তু যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করে দেবেন বা শেয়ার করে দেবেন, তাতে আমার উৎসাহ বাড়ে এবং বিভিন্ন মানুষের কাছে পৌঁছলে শেয়ারের মাধ্যমে তেনারাও বিভিন্ন রকম উপকার পেতে পারেন। যাই হোক, আর বেশি কথা বাড়াচ্ছি না, মন্ত্রটা বলে দিচ্ছি। আর মন্ত্রটা যদি শুনতে অসুবিধে হয়, মানে বুঝতে অসুবিধে হয়, আমাকে কমেন্টে লিখবেন, আমি কমেন্ট বক্সে লিখে দেবো, আর ডেসক্রিপশান বক্সেও লেখা থাকবে। যাই হোক, মন্ত্রটা বলছি, মন্ত্রটা আপনারা শুনেও নিন, পরিষ্কার উচ্চারণ করে আস্তে আস্তে বলছি। ওং নমঃ বজ্র কা কোঠা জিসমে পিণ্ড হামারা প্যাঠা ঈশ্বর কুঞ্জি ব্রহ্মা কা তালা মেরে ইয়াঠো ইয়াম কা অতি হনুমন্ত রখওয়ালা মেরি শক্তি মেরি গুরু কি ভক্তি ফুরো মন্ত্র ঈশ্বর উবাচা। ওং নমঃ বজ্র কা কোঠা জিসমে পিণ্ড হামারা প্যাঠা ঈশ্বর কুঞ্জি ব্রহ্মা কা তালা মেরে ইয়াঠো ইয়াম কা অতি হনুমন্ত রখওয়ালা মেরি ভক্তি মেরি গুরু কি শক্তি ফুরো মন্ত্র ঈশ্বর উবাচা। আবার বলছি, ওং নমঃ বজ্র কা কোঠা जिसमें पिंड हमारा पैठा ईश्वर कुंजी ब्रह्मा का ताला मेरे याठो याम का यति हनुमंत रखवाला मेरी भक्ति मेरी गुरु की शक्ति फूरो মন্ত্র ঈশ্বর উবাচা। মন্ত্রটি সাবরীয় মন্ত্র, সাবরীয় মন্ত্র স্বয়ংসিদ্ধ, মানে এই মন্ত্র মহাদেব শিবের বরে সর্বদাই জাগ্রত। তবুও করে নিতে পারলে এই গ্রহণ বা ডাকরাত্রি মানে আশ্বিন মাসের শেষ রাত্রি বা বিভিন্ন শিবরাত্রি, দীপাবলি এই সময় জপ করে নিতে পারলে আরও কার্যকরী হয়। তার মধ্যে গ্রহণই সবথেকে বেশি কার্যকরী করার সময়। তাই মন্ত্র আমি বলে দিলাম। আর মন্ত্র এছাড়া যে কোনো যার মন্ত্র আছে সেগুলো 10 বার করে করে নিতে পারেন, তাতেও সেই মন্ত্রগুলো আরও জাগরিত হবে, ফলপ্রসূ হবে, শুভ ফলদায়ক হবে। আর এই মন্ত্র পাঠের আগে ভগবান গণেশকে জানাবেন, গণপতি বাবা ভগবান মানে আমাদের গণেশকে জানাবেন, উদ্দেশ্যে যেন মন্ত্র সফল হয়, আর মন্ত্র শেষেও জানাবেন। এইটুকুই আজকে আমার বলার ছিল, আর বিশেষ কিছু বলার নেই। আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। আপনারা সকলে ভালো থাকুন, সুখে থাকুন, সপরিবারে সুখে থাকুন, অত্যন্ত আনন্দে থাকুন। এইটুকুই বললাম আজকে। জয় মহাকাল ভৈরব, জয় মা দক্ষিণা কালী।